আমরা এই নির্বাচনে কোনো ফলাফল নিব না, গ্রহণ করব না। আমরা যে বললাম যে আসলে কালিগুলো মুছে যাচ্ছে, ওনারা দায়সারা বক্তব্য দিচ্ছে যে কোথাও কালি পাওয়া যায় না, এটা কি হাস্যকর ঘটনা না? আমি যখন দেখলাম যে কাটাবার রোডে স্পষ্টতা আচরণ করা হচ্ছে, আমি সেটা কানুন স্যারকে সকালে জানিয়েছি। আমি আপনাকে কল লিস্ট দেখাতে পারি, সকাল 7টায় 7:30 বাজে, সেটা আজকে এখন বাজে 5টা 11, এখন পর্যন্ত কোনো ধরনের স্টেপ নেওয়া হয়নি। সেই প্রার্থীর বিরুদ্ধে বা সেই প্যানেলের বিরুদ্ধে কোনো ধরনের স্টেপ নেওয়া হয়নি। আমরা যে অভিযোগগুলো করছি 214 নম্বর রুমে, সেই রিটার্নিং অফিসার বা সেখানে যে পুলিং অফিসার আছে তার বিরুদ্ধে কোনো অবস্থান নেওয়া হয়নি। আমরা যে বললাম যে আসলে কালিগুলো মুছে যাচ্ছে, ওনারা দায়সারা বক্তব্য দিচ্ছে যে কোথাও কালি পাওয়া যায় না, এটা কি হাস্যকর ঘটনা না? আমার নিজের বাসায় পার্মানেন্ট কালি আছে, আমার নিজের বাসায় অমোচনী কালি আছে। সার্বিকভাবে আমরা মনে করি প্রত্যেকটা পয়েন্টের আসলে আমরা বিস্তারিত ব্যাখ্যা আপনাদেরকে আমরা পরবর্তীতে দিতে পারি। তবে আসলে আমরা অফিসিয়ালি আমাদের এই চাকসু নির্বাচন বয়কট করছি এবং আমাদের যদি বলি যে আসলে পুনরায় সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দাবি জানাচ্ছি। আমরা এই নির্বাচনে কোনো ফলাফল নিব না, গ্রহণ করব না।
বড় আপনাদের অভিযোগটা কি অমোচনীয় কালি কিনা নাকি অন্য?
না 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 না, এগুলো হলো অসঙ্গতি, এগুলো অসঙ্গতি।
এতগুলো পয়েন্ট বলা হলো, রুম নাম্বারগুলো বলা হলো।
আমি 14টা পয়েন্ট বলেছি এবং আরও অনেক পয়েন্ট আছে,
প্রয়োজনে এখানে ছবি তুলতে পারেন। 14টা পয়েন্ট দেওয়া আছে রুম নাম্বার সহ, রুম নাম্বার সহ।
আমি অনেক সময় নিয়ে বলেছি। আমাদের এজেন্ট, আমরা চাইলে আমাদের এজেন্টের নাম সহ আমরা সবকিছু যতটুকু প্রকাশ করে সবকিছু আমরা প্রকাশ করব এবং আমাদের কাছে যথেষ্ট ইনফরমেশন রয়েছে এবং আমার কাছে আপনারা বিস্তারিত নিতে পারেন। আমার ভিডিও আছে 413 নম্বর রুমের যে ঘটনাগুলো, এবং আমি যখন অভিযোগ জানাতে গেছি আমাকে অভিযোগ জানাতে দেওয়া হয়নি, বরং আমার সাথে আসলে বৈষম্যমূলক আচরণ করা হয়েছে।